আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে আমার একদম ঘরের পাশে। এখানে অনেক ধরনের সবজি করা হয়েছে, মূলত বিষমুক্ত সবজি পরিবারকে খাওয়ানোর জন্য। এটা দেখতেছেন টমেটো, এখানে আলু লাগানো হয়েছে, টমেটো লাগানো হয়েছে এবং ধনিয়া পাতা লাগানো হয়েছে। এদিকে বেগুন আছে, কাঁচামরিচ আছে এবং ওই যে ওই পাশে দেখা যাচ্ছে শাকসবজি, পালং শাক, লাল শাক, ওই পাশে হচ্ছে ব্রোকলি। তো এই ছোট্ট একটা জায়গার মধ্যে একটা পরিবারের মিনিমাম 4-5 সদস্যের একটা পরিবারের কিন্তু সবজির চাহিদা পূরন করা সম্ভব এই জায়গাটা থেকে। তো আমি এটা নতুন প্রথমবারের মতো হচ্ছে এখানে। এর আগে এখানে অন্য কিছু, অন্য সবজি ছিল, এটা অত পরিকল্পিত ছিল না আর কি, লাউ করা ছিল। তো এবার এটা একদম পরিকল্পিত করে করা হয়েছে। এই পাশে হচ্ছে এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই পাশে মিষ্টি কুমড়া, তারপরে পেঁপে লাগাইছি দুইটা, তারপর কলা গাছ লাগাবো আর কি। এখানে কলা গাছ লাগাবো কয়েকটা, এখানে একটা, এখানে দুইটা বড় গাছ লাগাবো। তো অর্থাৎ এই জায়গাটার মধ্যে থেকে মোটামুটি শাকসবজির যে চাহিদা একটা পরিবারের, ওইটা পূরণ করা সম্ভব এবং বিষমুক্ত। আমাদের যেহেতু গরু আছে, আমাদের এখানে রাসায়নিক সার একেবারে ব্যবহার হয় নাই বললেই চলে, শুধুমাত্র গোবর নির্ভর আর কি, গোবর সার ব্যবহার করা হয়েছে, তাতে আলহামদুলিল্লাহ ফলন অসাধারণ। দেখতেছেন বেগুন গাছগুলোর অবস্থা, ওই পাশে মরিচ এবং লাস্টে হচ্ছে ব্রোকলি।